অনেকদিন ধরে একুরিয়ামটা পড়ে আছে, তো চিন্তা করলাম এটাকে একটু পরিষ্কার করি। ভিতরে কাঠ পড়ে আছে, বিস্কিটের প্যাকেট পড়ে আছে, আর খাবার দাবার তো আছে। তো এটার মধ্যে দুই তিনটা মাছ আছে, দুইটা শিং মাছ আছে, আর একটা হচ্ছে রোহিঙ্গা মাছ। রোহিঙ্গা মাছ হচ্ছে সাকার ফিশ। তো যাই হোক, আমি একা মানুষ কিভাবে এটা পরিষ্কার করবো, আর পানি তো অনেক ভার হয়ে আছে, আমি পারতেছি না, আমার পক্ষে একা সম্ভব না, যার কারণে আমি এখন কি করব চিন্তা করতেছি। তো এ পাশ দিয়ে আবার গাছের কোনার মধ্যে আটকে গেছে, এটাকে এক কাইত করে পানিগুলো ফেলে দিতে চাইছিলাম। তো যাই হোক, আমার অনেক কষ্ট হইতেছে, আমি একটু ঠেলা ঠুলা দিয়ে এটা একটু দাঁড়া করাইলাম, অনেক কষ্ট। এখন পানিগুলোকে আস্তে বের করে দিচ্ছি, আবার বৃষ্টির কারণে বৃষ্টির পানি পড়ছে অনেক। যাই হোক, খুব সুন্দর করে আমি পানিগুলো ফেলে দিচ্ছি, আর আস্তে আস্তে করে মাছগুলোকে ভিতর থেকে বের করে ফেলবো। তো দেখি মাছগুলো আসলে কত বড় হয়েছে। শখ করে শিং মাছ কিনছিলাম, পরবর্তীতে এখানে দুইটা শিং মাছ ছাইরা দিছি।
সাথে
আছে আবার শাকার ফিশ। এই শাকার ফিশ গুলো আমি অনেকগুলো এনে একুরিয়ামে রাখছিলাম, যেহেতু একুরিয়ামটা খালি ছিল, নদীর মধ্যে এক চাচা মাছ ধরতেছিল, তো শাকার মাছগুলো ফেলে দিত, তো আমি ধরে এনে এখানে রাখছিলাম। তো শেষমেশ একটা শাকার ফিশ রইছে, ওইটা দিয়ে এখন কাম চালাইতেছি, আর পাশাপাশি দুইটা শিং মাছ ছাইরা দিছি। তার পরবর্তীতে একটু পানি নিয়ে আসলাম, পানি নিয়ে এসে একুরিয়ামটা পরিষ্কার করে নিতেছি। এই একুরিয়ামটা একটা শখের একুরিয়াম ছিল, কিন্তু ফালা রাখতে রাখতে এটা নষ্ট হয়ে গেছে। আর শিং মাছগুলো আস্তে করে উঠে নিলাম, যেহেতু এখানে মাছ কম, যার কারণে এখানে আর পানি দিলাম না, একটু এইখানে রাইখা দিলাম। তো খুব তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাবে, এই কারণে আমার আর বেশি সময় নেই নাই, যার কারণে আমি আর কোনো পাতিল বা কোনো একটা পাত্রের মধ্যে পানি নিয়ে মাছগুলোকে রাখি নাই, এই জালি ইয়াটার মধ্যে রেখে দিছি। তো ঝটপট করে আমার মনে করেন যে এই বক্সটা ওকে হয়ে গেছে। এখন বক্সটাকে আমি আর একটু চাপা দিব এইদিকে, কারণ এখানে যখন পানিটা ঢালতে যাই তখন গাছের মধ্যে বাজে আর কষ্ট হয়। তো এটা নিচে যে সাপোর্ট দেওয়ার জন্য এটা দিছিলাম, এগুলাকে একটু আগে দিলাম পশ্চিম সাইডটাতে, কারণ আগে দেওয়ার কারণে হবে কি বক্সটা আর একটু পিছনের দিকে চাইপা যাবে। তো আমার জন্য ভালো হবে, যে কোনো টাইমে যখন আমি পরিষ্কার করতে যাব, ময়লাগুলো পরিষ্কার করতে যাব বা পানিগুলো চেঞ্জ করতে যাব, তখন আমি খুব সুন্দরভাবে এই পাশ থেকে ইজি ভাবে করে ফেলতে পারবো, যেহেতু আমি একলা মানুষ। আর এটার ভিতরে যদি পানি পূর্ণাঙ্গ করি, মানে তিন ভাগের এক ভাগ পানি দিচ্ছি, তাতেই আমি আলগাইতে পারতেছি না, আর পুরা পানি দিলে কি অবস্থা হবে, আরো আমি তো মানুষ একা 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 করতেছি। তো যাই হোক, তারপর আস্তে আস্তে একটু একটু করে দুই পাশ থেকে আইসা আইসা বক্সটাকে তার নিজস্ব জায়গার মধ্যে সেট আপ করে দিচ্ছি, যেহেতু একটু পিস নামাইছি একটু এলোমেলো তো হবেই।
বারবার
তো যাই হোক, আমার কোনো প্যারা নাই, যেহেতু বক্স খালি করে ফেলছি, হালকা হয়ে গেছে। আর একটু প্যাক কাটার জন্য হাতটা ধুয়ে নিলাম, পাটাও একটু ধুয়ে নিলাম, যেহেতু মাটি হাতেছি। তো ধুয়ে নেওয়ার পরে যে পানিগুলো ছিল পরিষ্কার পানি দিয়ে দিলাম এই যে হাউজের মধ্যে, মানে হাউস বলতে হচ্ছে একুরিয়ামটার মধ্যে দিয়ে দেওয়ার পরে মোটামুটি একটা মানে পানি চলে আসছে। তো এখন কি করবো, মাছগুলোকে ছেড়ে দিব, বেশিক্ষণ লাগে নাই, যার কারণে এটাকে বললাম যে আলাদা কোনো পাত্রে নিয়ে নি। তো মাছগুলোকে এখন সুন্দর মতো পানিতে ছেড়ে দিব।
শিং মাছগুলো আসলে অনেক বড় হয়ে গিয়েছে, আর
আর শাখার ফিশটা এখনো বড় হয় নাই, শাখার ফিশটা হয়তো পর্যাপ্ত পরিমাণ খাবার পায় না, নাকি ও পুষ্টি পায় না, কিছুই বুঝতেছি না। যদি শাখার ফিশটা আবার নদীতে থাকতো তাহলে অনেক বড় হয়ে যেত। আমার মন চাইলে আবার একটু বিস্কিট দেওয়া দিই, কারণ ওদেরকে সবসময় খাবার দেওয়া হয় না। তো এখন খাবার দেওয়া দিলাম যাতে দুই একদিন ওরা খাবার খেয়ে থাকতে পারে। এর পরবর্তীতে আবার খাবার দিব, মানে শুকনো রুটি দেই। তো এখানে শুকনো রুটিটা ছেড়ে দিলে ভিজে যায়, মোটামুটি ওদের খাবার হয়ে যায়। বিস্কিট দেই, ভাত দেই, আরো অনেক অনেক খাবার আছে বাসার থেকে দেয়। যে দেখেন মাছগুলো কি সুন্দর ছোটাছুটি করতেছে, মানে খুবই ভালো লাগতেছে। আমি আবার মাছটাকে একটু কাতকুতি দিয়ে দিলাম, তাই তার জন্য ওরা একটু ধরাধরি করতেছে। পরবর্তীতে পানি দিয়ে দিলাম আরো বেশি করে, যতটুকু পানি দরকার সম্পূর্ণ করে পানি দেওয়া দিলাম। আর এদিক দিয়ে একটু টাইলসের টুকরাটা ধুয়ে নিলাম। আর টাইলসের টুকরাটা ধুয়ে দেওয়ার পরে যে উপরে যে একটা কাঠ ছিল ওই কাঠটা আবার দিয়ে দিলাম সুন্দর মতো ঢাকনা দিয়ে, না হলে বিড়াল কিন্তু এসে ওদেরকে খেয়ে ফেলবে। আর এদিক দিয়ে বাইরে দিয়ে পানি পড়েছিল আর ই পড়েছিল, বালি পড়েছিল। তো আমি এখন চিন্তা করলাম যে একটু ঘষা মাজা দিয়ে দিয়ে হাত দিয়ে মানে কোনো কিছু ব্যবহার করলাম না, সামান্য করে একটু ঘষা মাজা দিয়ে দিলাম, একটু পরিষ্কার হয়ে গেল। আর বেশি একটা পরিষ্কার এবার করি নাই, আগামীতে আবার করব।